আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব ইফতারের জন্য মুচমুচে ও ফুলকো বেগুনি তৈরির রেসিপি। বেগুনি ভাজার দুই থেকে তিন ঘন্টা পরেও বেগুনিগুলো মুচমুচে ও ফুলকো থাকবে। শব্দ শুনে বুঝতে পারছেন বেগুনিগুলো কতটা মুচমুচে হয়েছে। সকল প্রকার টিপসও শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। প্রথমে এখানে একটা বাটিতে পানি নিয়েছি, এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ, ভালোভাবে একটু গুলিয়ে দিয়েছি। এখন এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুনের জন্য একটু ভারী করে বেগুনগুলো কেটে নিয়েছি। বেশি পাতলা করলে কিন্তু বেগুনি খেতে ভালো লাগে না, একটু ভারী করে কেটে নিয়েছি। এখন এই পানির মধ্যে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এখন বেগুনি তৈরি করার জন্য বেসনের বেটার তৈরি করব। এজন্য এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। বেসনটা এখন ভালো করে চেলে নিব। অবশ্যই বেসনটা ভালো করে চেলে নিতে হবে, এতে করে বেসনের বেটারটা অনেক স্মুথ হবে, বেগুনিগুলো ভালো হবে। আমি বেসনটা ভালোভাবে চেলে নিয়েছি। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এখানে চালের গুঁড়াটা দেওয়ার কারণে বেগুনিগুলো অনেক মুচমুচে হবে। অবশ্যই এখানে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। আমি ভালোভাবে চেলে নিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, অল্প পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। সব শুকনো উপকরণ এখন ভালোভাবে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হলে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে বেসনের বেটার তৈরি করব। একবারে বেশি পরিমাণ পানি দিবেন না, অল্প অল্প পরিমাণ পানি দিয়ে বেসনের বেটারটা তৈরি করতে হবে। আমি অল্প পরিমাণ পানি দিয়ে বেসনটা ভালোভাবে গুলে নিচ্ছি। প্রথমে আমি একটু ঘন করে বেসনটা তৈরি করে নিব। এমন ঘন করে বেসনটা গুলিয়ে নিতে হবে। দেখুন, এখন দুই থেকে তিন মিনিটের মতো বেসন ভালোভাবে ফেটিয়ে নিব। এভাবে ফেটিয়ে নিলে বেগুনিগুলো অনেক ফুলকো হয়। আমি তিন মিনিটের মতো ফেটিয়ে নিব। তিন মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এখন এখানে অল্প পরিমাণ পানি দিয়ে বেটারের ঘনত্বটা ঠিকভাবে করে নিব। সব কিছু ভালোভাবে গুলে নিয়েছি। এখন এখানে এক চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই বেগুনি ভাজার পূর্বে বেকিং পাউডারটা মিশিয়ে তারপর ভেজে নেবেন, এতে করে বেগুনিগুলো ভালো হবে। বেসনের বেটারটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন, চামচে কিন্তু ভালোভাবে কোট হয়ে গিয়েছে। এভাবে বেসনের গোলাটা তৈরি করতে হবে। বেসনের বেটারটা তৈরি করা কমপ্লিট।
এদিকে বেগুন ভেজে রেখেছিলাম, এখন বেগুনগুলো পানি থেকে উঠিয়ে নিতে হবে। এভাবে লবণ পানিতে বেগুন ভিজিয়ে রাখলে বেগুনের টেস্ট অনেক ভালো আসে। বেগুনগুলো আমি একটু ভারী করে কেটে নিয়েছি, দেখুন বেশি পাতলা করলে বেগুনিটা খেতে ভালো লাগবে না। এখন এই লবণ পানির মধ্যে থেকে বেগুনগুলো তুলে একটা ছাঁকনিতে নিয়ে নিব পানি ঝরানোর জন্য। অবশ্যই পানিটা ভালোভাবে ঝরিয়ে নেবেন, এতে করে বেসনের বেটারে বেগুনিটা ভালোভাবে কোট হবে। এখন একটা বেগুন নিয়ে বেসনের বেটারের মধ্যে দিয়ে কোট করে নিব। আমি বেসনের মধ্যে বেগুনটা ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে কোট করে নিব। বেসনের বেটারটা যতটা পারফেক্ট হবে বেসনও কিন্তু ভালোভাবে কোট হবে। এখন এক্সট্রা বেটারটা একটু ঝরিয়ে নিব। এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি। গরম তেলে বেগুনিগুলো ছেড়ে দিব। একটা beguni ছেড়ে এভাবে গরম তেল ওপরে এভাবে দিয়ে দিব, এতে করে বেগুনিগুলো দ্রুত ফুলে উঠবে। দেখুন বেগুনিগুলো কিন্তু ফুলে উঠছে। আমি একটা চামচ দিয়ে এভাবে গরম তেলটা বেগুনির উপর দিয়ে দিয়েছি। একটা ফুলে উঠলে আমি আর একটা beguni এর মধ্যে ছেড়ে দিব। সেমভাবেই উপরে গরম তেল দিয়ে দিব, এতে করে প্রত্যেকটা beguni ফুলকো হবে। দেখুন গরম তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই ভালোভাবে ফুলে উঠছে। এভাবে ফুলে উঠলে আমি আরেকটা beguni দিয়ে দিব। এভাবে একসঙ্গে তিন থেকে চারটা beguni ভেজে নিতে পারবেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, এতে পরবর্তী রেসিপি আপলোড দিলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি তিনটা beguni দিয়ে নিয়েছি। এখন বেগুনিগুলো ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে চুলার জালটা হাই হিটে রেখে বেগুনিগুলো ফুলে উঠলে তারপর চুলার জালটা মিডিয়াম লো হিটে করে দিবেন। লো হিটে একটু সময় নিয়ে বেগুনিগুলো লালচে করে ভেজে নিতে হবে। এখন আমি লালচে করে ভেজে নিব। কিছুক্ষণ পর ফিরে এসেছি, বেগুনিতে একটা লালচে কালার চলে এসেছে। আমি আর একটু ডিপ করে ভেজে নিব। এভাবে অল্প জালে একটু সময় নিয়ে ভেজে নিলে বেগুনিগুলো ভাজার দুই থেকে তিন ঘন্টা পরও মুচমুচে ফুলকো থাকবে। এইসব ছোটোখাটো টিপস ফলো করে beguni তৈরি করলে বেগুনিগুলো হবে পারফেক্ট। বেগুনিগুলো তৈরি হয়ে গিয়েছে, বাকিগুলো সেমভাবে তৈরি করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার মুচমুচে ও ফুলকো beguni. বাসাতে এভাবে অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।